সবাইকে স্বাগতম। এগারো থেকে বিশ গ্রেডের চাকরিজীবীদের জন্য যে সুসংবাদটি রয়েছে এবং তারা কত টাকা মহার্ঘ ভাতা পাবে তা এই ভিডিওতে আলোচনা করা হবে। তো ভিডিওর শুরুতে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এ জাতীয় ভিডিও পেতে চান তারা আপনারা ইতিমধ্যে জেনেছেন গত এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ মাননীয় প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে প্রধান করে সাত সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে।
Carrier A to Z চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তারা খুব শীঘ্রই একটি সুপারিশ করবেন এবং এ সংক্রান্ত প্রথম মিটিং এ সপ্তাহে হওয়ার কথা রয়েছে। এখন পর্যন্ত যতদূর জানতে পেরেছি, চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাবদ একাশি হাজার পাঁচশো আশি কোটি টাকা বরাদ্দ রয়েছে। তবে মহার্ঘ ভাতা কত হবে এখনও নির্ধারণ হয়নি, কিন্তু যদি বিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা দিলে তখন প্রয়োজন হবে ষোলো হাজার তিনশো ষোলো কোটি টাকা, যেটা অতিরিক্ত। আর যদি তিরিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা দেয় তাহলে প্রয়োজন চব্বিশ হাজার চারশো চুয়াত্তর টাকা চুয়াত্তর কোটি টাকা অতিরিক্ত। এই অতিরিক্ত বরাদ্দ সংস্থানের জন্য এডিবি বরাদ্দ কমিয়ে সমন্বয় করতে চাইছে অন্তর্বর্তীকালীন সরকার। চলতি বাজেটে এডিবি বরাদ্দ দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। গত সোমবার প্রথম আলোর রিপোর্ট থেকে দেখা যায়, সংশোধিত বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা খাতে বরাদ্দ রাখার চিন্তাভাবনা করা হচ্ছে। এ সংক্রান্ত একটি অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি অর্থাৎ একনেকের সভা শেষে পরিকল্পনা এবং শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ এ ইঙ্গিত দেন। চলতি অর্থবছরে সংশোধিত বাজেট সম্পর্কে ওয়াহিদুদ্দিন মাহমুদ সাংবাদিকদের বলেন, বাজেট ঘাটতি সহনীয় পর্যায়ে রাখতে উন্নয়ন বাজেট সমন্বয় করতে হবে। সরকারি কর্মচারীদের বহু ধরনের দাবি দাওয়া মেটাতে গিয়ে বেতন ভাতা বাড়ানোর বিষয় আছে, মহার্ঘ ভাতার বিষয় আছে, তাই রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুবই কঠিন। কাজেই সব কিছু আমাদের উন্নয়ন বাজেটের ওপর এসে পড়ে, উন্নয়ন বাজেট কমাতে হবে। পরিকল্পনা উপদেষ্টা আরও বলেন, উন্নয়ন বাজেট কমালে জিডিপিতে প্রভাব পড়বে না তা নয়, এক বছর বড় বিনিয়োগ থেমে থাকলেও উৎপাদন কমে যায় না। গ্রাম অঞ্চলের দারিদ্র্য বিমোচন, কর্মসংস্থানের জন্য বেশি বিনিয়োগ দরকার নেই। তিনি জানান, এবার মার্চ মাসে নয়, বরং জানুয়ারি মাসের শেষ দিকেই তারা সংশোধিত উন্নয়ন বাজেট করতে চান। সুতরাং এই রিপোর্ট থেকে আশা করা যায় জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে সরকারি কর্মজীবীরা মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন এবং যতদূর জানতে পেরেছি এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা একটি বড় ধরনের সুসংবাদ পেতে যাচ্ছেন।